দর্শক, আবারও কিন্তু শিক্ষার্থীদের দিক থেকে তারা আবারও সংঘবদ্ধ হচ্ছে এবং পুলিশের দিকে যে তাদের সক্রিয় যে আক্রমণ সেটি কিন্তু তারা বজায় রেখেছে, যেমনটা আসলে দেখতে পাচ্ছেন। অপরদিকে কিন্তু পুলিশ তাদের যে শক্তপোক্ত অবস্থান সেটি কিন্তু বজায় রেখেছে। সেই জায়গা থেকে কিন্তু তারা আসলে দেখাচ্ছিল যে কিভাবে এই জায়গাটিকে পরিষ্কার রাখা যায়। এবং আপনারা জানেন প্রিয় দর্শক, আজকে শেখ হাসিনা তার যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে মামলার রায় হয়েছে, সেখানে শেখ হাসিনা সহ আরো দুইজনের সেই রায়ের মাধ্যমে আসলে রায়কে কেন্দ্র করে যে আসলে এইখানে
গুম এই 16 বছর যে করছে এই ঘর থেকে, এটা ভেঙে ফেললে কি একটা সমস্যা হয় রাষ্ট্রের? আমরা যে পর্যন্ত না ভাঙবো, শেষ করবো, নিশ্চিহ্ন না করবো, সে পর্যন্ত আমরা থাকবো। প্রয়োজনে হয় শহীদ। সরি, এটা ভেঙে আমরা খেলার মাঠ করব, যেহেতু ঢাকা শহরে আপনারা জানেন খেলার মাঠের খুব অভাব, যেহেতু আতরঘর, আমরা একটা খেলার মাঠ করে ছেলে পেলে জানি এখানে খেলতে পারে, সেজন্য।
সুন্দর একটা খেলার মাঠ হবে। আমার খালি একটাই প্রশ্ন আপনাদের কাছে, যে এইটা একটা ভাঙা বাড়ি, সেই বাড়িকে কেন্দ্র করে 4-5 স্তরের নিরাপত্তা দেওয়ার মানেটা কি রাষ্ট্রের টাকায়? রাষ্ট্রের টাকায় এতগুলো বাহিনী দেখেন, সারা বাংলাদেশে আওয়ামী লীগ হচ্ছে তার গান পাউডার দিয়ে মানুষ হত্যা করে, মানুষ জ্বালিয়ে দিচ্ছে দিনে দুপুরে, তাদেরকে গ্রেপ্তার করে না, কিন্তু এখানে একটা ভাঙা বাড়িকে 4-5 স্তরের নিরাপত্তা দিয়ে বেষ্টিত করে রাখছে। আমাদের উপরে মুহুর্মুহু আক্রমণ হচ্ছে, সাউন্ড গ্রেনেড মারছে, টিয়ার শেল মারছে। What is this? এগুলো কি? একেবারে সেম জুলাই নেমে এসে 32শে জুলাইয়ে যেভাবে আমাদের উপরে আক্রমণ করেছে রাষ্ট্রীয় বাহিনী, ঠিক ইউনূস সরকার ঠিক সেইভাবেই আমাদের উপরে এত ভয় করে। আমাদের আন্দোলনকারী আপনার চারপাশে ছড়ায় ছিটে আছে। এই মাত্র একটা এখানে সেনাবাহিনীর বুটের উপরে পড়ছে, বুটের নিচে পৃষ্ঠিত হয়েছে। ঠিক আছে, অবশ্যই সবাই এখানে দুই একজন হয়তো বিট্রে করার জন্য আসতেছে, এই পিছন থেকে ইট পাটকেল মারছে, পুলিশকে খেপাই দিচ্ছে। এইমাত্র আমি লেফটেন্যান্ট কর্নেলের সাথে কথা বলেছি, সে বলছে যে আপনাদের নিরাপত্তার জন্য তো আমরা এখানে আছি, কিন্তু পিছন থেকে কারা, কে বা কারা আপনার হচ্ছে ইটের চাকা ধরে মেলা মারছে। আমরা তো এগুলো মারি নাই, ঠিক আছে? বারবার পিছন থেকে প্রেসার ক্রিয়েট করা হচ্ছে, এগুলো করে তাদের উপরে মানে আমাদেরকে ক্ষিপ্ত করাই দিচ্ছে এবং বারবার সাউন্ড গ্রেনেড মারা হচ্ছে। আমরা কিন্তু এখানে সকাল থেকে শান্তিপূর্ণ, আমাদের হাতে কিছু নাই, আমাদের হাতে না আছে লাঠি, না আছে এক একটা ইট পাটকেল, কিছুই নাই, আমাদের হাত খালি। আমরা কি তাদের মার খেতে এখানে এসেছি? চার স্তরের নিরাপত্তা দেখেন, সীমান্তে আমাদেরকে গুলি করে হত্যা করে ভারতীয় বাহিনী, বিজেপির সরকারের বাহিনী, এই সীমান্ত প্রহরীরা এখানে দাঁড়ায় আছে আমাদের গুলি করার জন্য। ধিক্কার জানানোর ভাষা নাই আমার। আমি লজ্জিত, আমি লজ্জিত এই দেশের নাগরিক হয়ে। আমি কি বলবো, আমি ভাষা হারিয়ে ফেলেছি। ধন্যবাদ।